আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে 5ই আগস্টের পরবর্তী সময় অনেক ঘটনা ঘটেছে। সেই সকল ঘটনা অনেক কিছুই আওয়ামী লীগের পক্ষে এসেছে। সেই সকল ঘটনা থেকে আমি তিনটা ঘটনা বলবো। সেই তিনটা ঘটনার কারণেই আওয়ামী লীগের রাজনৈতিক ভাগ্য অনেকাংশেই খুলে গিয়েছে। তার মেইন রিজন হচ্ছে, সর্বপ্রথম যে ঘটনাটি ঘটেছে, ডক্টর ইউনূস যখন মাহফুজ আলমকে নিয়ে আমেরিকা গিয়েছিলেন, তখন মিডিয়ার সামনে একেবারে খোলা মেলাভাবেই আলোচনা করেছেন যে, যে গণ অভ্যুত্থানটি হয়েছে সেটা সম্পূর্ণরূপে মেটিকুলাস ডিজাইন করা। তার মানে বোঝা গিয়েছে জনগণ যে নেমেছিল তাদেরকে ব্রেন ওয়াশ করে টেকনিক্যালিভাবে নামানো হয়েছে, সম্পূর্ণরূপে এটা ডিজাইন করে প্ল্যানিং করে করানো হয়েছে। এটা কোনো স্বাভাবিক আন্দোলন ছিল না, এটা ষড়যন্ত্র ছিল। এই একটি ঘটনা আওয়ামী লীগের রাজনীতিকে আবার পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে অনেক ভূমিকা রাখবে এবং রাখছে। দ্বিতীয় ঘটনা হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দেওয়া। আওয়ামী লীগের কার্যক্রম সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দেওয়ার ফলে দেশের মধ্যে যে গণতান্ত্রিক প্রক্রিয়া নেই এবং দেশের মধ্যে যে গণতন্ত্র নেই, সেটা কিন্তু বহির্বিশ্বে ভালো করে ক্লিয়ার হয়ে গিয়েছে, বুঝে গিয়েছে। এই আরেকটি বিষয় আওয়ামী লীগের অনেক বেশি রাজনীতিতে বেনিফিট দিয়েছে, কারণ ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের পরে একটা দল ফিরে আসতে অনেক সময় চলে যায়, বা ওই সরকার বা ওই দল যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয় তখন অনেক বেশি দুর্বল হয়ে পড়ে, জনসম্পৃক্ততা তাদের থাকে না। কিন্তু এই দুটা ঘটনা হওয়ার পরে আওয়ামী লীগের প্রতি একটা সিম্পিতি এসেছে এবং জনসমর্থনও অনেক বেশি বেড়ে গিয়েছে। জনগণ বুঝতে পেরেছে আমাদেরকে যে ব্যবহার করা হয়েছে। তারপরে তৃতীয় ঘটনা, তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, সেটা হচ্ছে ধানমন্ডি 32 ভাঙা। এই ধানমন্ডি 32 ভাঙার কারণে দেশের 80% থেকে 90% জনগণ ক্লিয়ার হয়ে গিয়েছে দেশের মধ্যে জঙ্গিরা কি না করতে পারে এবং দেশের মধ্যে জঙ্গিরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি 32-এর বাড়িটা পর্যন্ত ভেঙে দিয়েছে। তার মানে দেশের মধ্যে জঙ্গিরা এখন শাসন করছে এবং বহির্বিশ্বে থেকে তারাও বুঝতে পেরেছে দেশের মধ্যে কারা দেশ শাসন করছে, মৌলবাদের উত্থান হয়েছে, জঙ্গিরা একটা দেশের ফাদার অব নেশনের বাড়ি ধ্বংস করে দিয়েছে, যার হাত ধরেই এই দেশ এসেছে, যার হাত ধরেই এই দেশ স্বাধীন হয়েছে। আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, কিন্তু এই তিনটা ঘটনা আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার জন্য যথেষ্ট এবং আগের থেকে শক্তি নিয়ে ফিরে আসার জন্য যথেষ্ট। কারণ বহির্বিশ্বের কাছে সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে এই তিনটা ঘটনার কারণে, এবং বাংলাদেশের জনগণের কাছে সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। আরো অনেক ঘটনার কারণেও ক্লিয়ার হয়েছে, কিন্তু এই তিনটা ঘটনা অনেক বেশি উল্লেখযোগ্য এবং আওয়ামী লীগের রাজনীতির ভাগ্য পরিবর্তনের জন্য এই তিনটা ঘটনাই এনাফ। আর কিছু ছোটখাটো ব্যাপার আমাদের দেখার বিষয় নেই। সামনে আরেকটি ঘটনা আছে, আরো বেশি আওয়ামী লীগের রাজনীতিকে পিক আপ দিবে, সেটা হচ্ছে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না হয়, না দেয়, তাহলে আরো বেশি আওয়ামী লীগ রাজনীতিতে বেনিফিশিয়াল হবে, যেটা সরকার বুঝেও কিছু করার নাই। কারণ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে 100% আওয়ামী লীগ 100টার কাছাকাছি আসন পাবে, ফেলে দিল, তখন আওয়ামী লীগ বিরোধী দল, আবার এরপরের টার্মে আওয়ামী লীগ 100% আবার ক্ষমতায় চলে আসবে। এই ভয়ের কারণে আওয়ামী লীগকে তারা নির্বাচনে আসতে দিয়ে যাচ্ছে না এবং আওয়ামী লীগকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এটা হিতে বিপরীত হবে, 100% আপনারা ধরে রাখতেই পারেন। আপনাদেরও কাছে যদি আরো কোনো গুরুত্বপূর্ণ ঘটনা উল্লেখযোগ্য মনে হয়, লাইক দিয়ে কমেন্টে আপনারা জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।